আমি আসলে আমার থেকেও বিজ্ঞ ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন, তারা অনেক কথা বলতেছেন, তাদের মূল্যবান কথাগুলি আপনারা শুনবেন এবং শুনলেই হবে না, কিন্তু আপনারা আসলে কাজে পরিণত যদি করতে পারেন তাহলে এই সংস্থার সার্থক হবে। তাই আমি আপনাদেরকে আর বেশি কিছু বলতে চাই না, আমি একটি কথাই বলতে চাই, আমরা যদি সকলেই একসাথে যদি নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের হাতকে যদি আমরা এগিয়ে দিই, তাহলে আমাদেরও কল্যাণ, যাদেরকে আমরা কল্যাণের জন্য কাজ করব তাদেরও কল্যাণ, যারা উপকৃত হবে তাদেরও কল্যাণ। তো এই কারণে আমি বলছি, খাইরুন নাস ইয়ানফাউন নাস, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ তারা যারা মানুষের উপকার করে। আর যিনি রব্বুল আলামিন ওদের প্রতি রহম করেন, যাদের প্রতি মানুষ মানুষের প্রতি রহম করে, মানুষ মানুষের প্রতি যখন রহম করে, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে তাদের প্রতি রহম করে। তাহলে আমরা চাই নাকি আমরা আমাদের উপরে আল্লাহ রহম করুক? যদি আল্লাহ আমাদের উপরে রহম করে, আপনি যদি মানুষের প্রতি রহম করেন, দয়া করেন, তাহলে আল্লাহও আপনার প্রতি দয়া করবে। আচ্ছা, যাই হোক, ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব অসহায় নারী ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের যারা কর্ণধার আছেন, এই প্রতিষ্ঠান আজকে একদিনের না, এই প্রতিষ্ঠান অনেক দিনের, এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে চলে আসছে, এইটাই এই প্রতিষ্ঠানের সফলতা। যাই হোক, এই প্রতিষ্ঠানের সফলতাকে আমরা সামনে রেখে আমরা এগিয়ে যাব এবং আমরা সবাই এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাব। আপনারা সবাই এই সংগঠনকে এগিয়ে নিতে রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে আসলে আমরা ব্যক্তিগতভাবে এবং সরাসরিভাবে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেবেন। এই বলি আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।